অর্জুন গাছের ছালের রয়েছে নানা গুণ। এই গাছ পারে আপনার বহু সমস্যার সমাধান করে দিতে। আসলে এই গাছ ইনফেকশনের সঙ্গে লড়াইয়ে আমাদের সাহায্য করে। তাই প্রতিটি মানুষের অবশ্যই এই গাছের ছাল সম্পর্কে জানা উচিত। বিশেষজ্ঞরা বলে থাকেন যে আমাদের দেশে যুগের পর যুগ অর্জুন গাছের ছাল নানা কাজে ব্যবহার হয়ে আসছে। এই গাছের নানা অংশে রয়েছে ভালো কিছু ঔষধি গুণ, তাই এই গাছের ব্যবহার করা হয়। এই গাছের ছালও খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব অর্জুন গাছের বিভিন্ন উপকারিতা সম্পর্কে। হার্ট ভালো রাখে অর্জুন গাছের ছাল। অর্জুন গাছের ছাল আপনি জলের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। এবার এই পানীয় আপনি পান করলে আপনার হার্ট ভালো রাখতে সাহায্য করবে। ক্যান্সার রোধ করতে পারে অর্জুনের ছাল। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে অর্জুন গাছের ছালে রয়েছে বহু অ্যান্টিঅক্সিডেন্ট। সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ক্যান্সার থেকে মানুষকে রক্ষা করতে পারে। শরীর থেকে ফ্রি রেডিকেলস বের করে দিতে পারে অর্জুনের ছাল। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে অর্জুনের ছাল। ডায়াবেটিক্সের সমস্যা এখন বেড়েছে, প্রচুর মানুষ এই সমস্যায় আক্রান্ত। এবার ডায়াবেটিক্স হলে শুধু তো ঔষধ খেতেই হবে, সুগার বাড়ার লক্ষণ জানতে হবে। এর পাশাপাশি আপনি খেয়ে নিতে পারেন অর্জুন গাছের ছাল, এতে সমস্যা অনেকটা কমবে। তাই সতর্ক হয়ে যান। গলা ব্যথা কমায় অর্জুন ছাল। ইনফেকশন থেকে অনেক ক্ষেত্রেই সমস্যা হতে পারে, তবে অর্জুনের ছাল খেলে গলা ব্যথা কমে। এই ছাল পারে সমস্যার সমাধান করে দিতে। তাই চাইলে চিকিৎসকের পরামর্শ নিয়ে অর্জুনের ছাল খাওয়া উচিত।